যে সুদ আমরা প্রতিনিয়ত এখন আলেম ওলামা প্রায় সবাই এখন কি করে, দুনিয়ার ইনভেস্টের জন্য সবাই কিন্তু সুদ খায়, সুদের উপর লেনদেন করে। সুদ থেকে আমাদের কি একটা উপায়, সামান্য দুনিয়ার বাড়িকে, দুনিয়ার চাকচিক্যটাকে, দুনিয়াকে সুন্দর করার জন্য আমরা টাকাকে কত ভাবে যে আয় করি, হারাম হোক আর হালাল পথে হোক, এভাবে সবাই কি করতে থাকি, আয় করতে থাকি। কিন্তু এই সুদটা আমাকে কোন পর্যায়ে কোথায় নিয়ে যাবে আমরা কি একটু চিন্তা করছি? আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যে সম্পদ দিয়েছে, আমরা দুনিয়ার সম্পদকে বাড়ানোর জন্য, মানুষের গরিবদের কাছ থেকে হাতিয়ে নেওয়ার জন্য এক লক্ষ টাকা এক লাখ পঁচিশ হাজার টাকা নেওয়ার জন্য কত কষ্ট করি। আমি আপনি আজীবন সুদের ব্যবসা করলাম, করার পরে আপনি যদি একটা ঘর দেন, দোতলা তিনতলা চারতলা ঘর দেন, ঘরে পূর্ণাঙ্গ টাইলস করলেন, পূর্ণাঙ্গ টাইলস সব ওকে, যেদিন ঘরে ঢুকবেন, মিলাদ পড়াবেন, অনুষ্ঠান করবেন, ওই দিন ধরেন আপনার মৃত্যু হয়ে গেল। মৃত্যু হওয়ার পরে আপনার সন্তান কি আপনাকে রাখবে যে আমার বাবা এত সুন্দর করে ঘর করছে, টাইলস করছে, আজকে অনুষ্ঠান হবে, মিলাদ হইব, আর মরা বাপ আমি একটু মিলাদে রাখি? রাখবে? কথা বলেন, রাখবে? কেন রাখবে না? আপনার স্ত্রী বলবে কি তাড়াতাড়ি দাফন কর, আপনার সন্তান বলবে তাড়াতাড়ি দাফন করো। কিন্তু আপনার এই হাত ভাঙ্গা, গায়ের ঘাম, মাথার ঘাম পানি চলে গেল, এত কষ্ট করলেন ঘরের জন্য, সন্তানও বলবেন আমার বাবাকে আমি একদিনের জন্য রাখি, স্ত্রীও বলবে না, সন্তান বলবে বাঁশ বাগানে বাঁশ আছে, আমার বাবার জন্য বাঁশের ব্যবস্থা করো। স্ত্রী বলবে আমার স্বামীর জন্য তাড়াতাড়ি বাজার থেকে আতর গোলাপ কাপড় যা লাগবে নিয়ে আসো। ভাই বলবে অন্য কারো জায়গা মাটি দেওয়া দরকার নাই, আমাদের দরজার মধ্যে জায়গা আছে, এখানে তাড়াতাড়ি দাফন করো। সবাই আপনাকে গোসল দেওয়ার জন্য ব্যস্ত হয়ে যাবে, কেউ বলবে না একটু পাঁচ মিনিট তাকে একটু রাখো, সময় হয়ে গেছে, আত্মীয় স্বজন এখনো দূর থেকে আসতেছে, অনেকে বলবে এরা আসতে দেরি হয়ে যাবে, এতক্ষণ ঘুরানো যাবে না, যত তাড়াতাড়ি রাখা সম্ভব তাকে মাঠের মধ্যে রেখে আসো।
তাহলে এই দুনিয়ার জন্য আমরা কত কষ্ট করি। যখন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুটা আমাদের সান্নিধ্য চলে আসবে, যখন আমাদের কাছ থেকে প্রাণ পাখি রূহটা নিয়ে যাবে, তখন আমাকে আপনাকে আর রাখার জন্য কেউ চেষ্টা করবে না। করবে? কেউ করবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সুদ খায় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অভিশাপ দেয়। কি দেয়? অভিশাপ দেয়। কে দেয়? আল্লাহ তাআলা সব বান্দার উপরে অভিশাপ দেয়। কারণ কোরআনের মধ্যে সুদ খাওয়া হারাম, আল্লাহ রাব্বুল আলামিন এটা উল্লেখ করে দিলেন। তারপর আল্লাহর বিধান যারা মানবে না তারা হবে গুনাহগার। নামাজ না পড়লে আপনি যেমন গুনাহগার, রোজা না রাখলে আপনি যেমন গুনাহগার, আপনি যদি সুদ খান তার চাইতে গুনাহ বেশি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সুদ খাবে আমি আমার বান্দার উপর স্বয়ং অভিশাপ দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় দোয়া করতেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, আমি তোমাদের উপর মা বাবার খেদমত করাকে ফরজ করে দিয়েছি। আর কোন মানুষ যদি সুদ খায়, সুদ খাওয়ার কারণে তার মা বাবা তাকে অভিশাপ দেবে এবং তাদের মা বাবা ছেলে সন্তানের মধ্যে আমি ভেজাল লাগাইয়া দিব। সুদ খালে সন্তান আর ছেলে কখনো সুসম্পর্ক থাকে না। আল্লাহ একক ভাবে না, একক ভাবে না, এক একটা ভাবে সন্তানের মাঝে, ভাইয়ের ভাইয়ের মাঝে, পিতা পুত্রের মাঝে, ভাই বোনের মাঝে আল্লাহ কি করে দেন? ধ্বংস লাগায় দেন এবং শত্রুতা বাড়ায় দেন। দুই নাম্বারে, যারা সুদ খায়, সুদ খাওয়ার কারণে তারা মানুষের কাছে এবং পথে পথে অপমানিত হয়। সুদ খালে তারা মানুষের কাছে, অন্যের কাছে কি হয়? অপমানিত হয়। হয়তোবা আপনাকে সামনাসামনি অপমান করে না, আপনি যখন চলে যান আপনাকে স্বয়ং তারা গালিগালাজ করতে থাকে, হয়তোবা আপনি দেখেন না। এই গালিগালাজের কারণে আপনি যে তাদের সম্পদটাকে অন্যায়ভাবে মেরে এনেছেন, এই জন্য তারা আপনাকে বদদোয়া দিল। এই বদদোয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নামটা ওয়াজিব করিয়া দিলেন। তিন নম্বরে, সুদ খাওয়ার কারণে মানুষ কোরআন সুন্নাহর বিদ্যা ভুলে যায়, কোরআন হাদিস থেকে দূর সরে যায়। সুদ খাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কোরআন এবং হাদিসের যে বিদ্যা আছে এই বিদ্যা থেকে মানুষ ভুলে যায়। কোরআন আপনি ছোটবেলাতে কোরআন শিখেছেন, সুদ খাওয়ার কারণে আপনাকে কোরআন থেকে আল্লাহ তাআলা কি করে দিয়েছে? দূরে সরাইয়া দিয়েছে। এখন আবার যারা সুদ খায় তাদেরকে সামনে যখন এই ওয়াজ করা হয় তখন তারা তাদের মনে একটা জ্বালা যন্ত্রণা শুরু হয়, হুজুর মনে প্রতিদিন মনে আমাকে বলতেছে কথাটা। আপনাদের কোনো কথা থাকলে এখানে আসেন, এ আপনাদের কোনো কথা থাকলে এখানে আসেন, মসজিদে বসে সে কথা বলে না, কোনো কথা থাকলে এখানে এসে বসেন। সুদ খাওয়ার কারণে মানুষ কোরআন এবং হাদিসের বিদ্যা কি যায়, ভুলে যায়। আর যখন সে যখন শুনে যে সুদের ওয়াজ প্রতিদিন চলে, তাহলে তার অন্তরের মধ্যে একটা যন্ত্রণা শুরু হয়, হুজুর প্রতিদিন কিসের সুদের ওয়াজ করে, কিসের প্রতিদিন সুদের ওয়াজ করে। তাহলে বোঝা গেল সুদ খাওয়ার কারণে আল্লাহ তাআলা তার অন্তরের মধ্যে কি মেরে দিছেন? মোহর মেরে দিছেন। চার নাম্বার হলো সুদ খাওয়ার কারণে তার অন্তরটাকে আল্লাহ রাব্বুল আলামিন শক্ত করিয়া দেন, তার।